আপনি চেয়ারম্যান থাকা অবস্থায় এই একটা ওয়ারিশ কম্মকাম সার্টিফিকেট দেখা যাচ্ছে যে অতুল মানে অসীম চন্দ্র সে এই আপনার সময় স্বাক্ষরটা নিয়েছে। আসলে এই স্বাক্ষরটা কি আপনার বা এটা কি বৈধ কোনো স্বাক্ষর বা ওয়ারিশ সার্টিফিকেট বলা যায়?
আমার স্বাক্ষর যেগুলো হইছে সেই স্বাক্ষরগুলো আমার নামের উপরে থাকতো, কিন্তু আমার জানা মতে এই স্বাক্ষর আমার না, এবং আমার যে নামটা লেখা আছে ইঞ্জিনিয়ার বাদশা ফয়সাল আহমেদ চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের উপরে আমি স্বাক্ষর দিই। একজন চেয়ারম্যান তার নিচে কেন স্বাক্ষর দিবে?
পুরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন চেয়ারম্যান মহোদয়, এখন দেখা যাচ্ছে আপনার একটা ওয়ারিশে যে অরণি পাটনি, তারপর রজনী, পার্বতী, এই যে একটা ওয়ারিশের, আসলে এই ওয়ারিশে আপনার চেয়ারম্যান থাকাকালীন স্বাক্ষর দেখা যাচ্ছে, আসলে এই ওয়ারিশ সার্টিফিকেট স্বাক্ষরটা কি আপনি দিয়েছেন বা এই স্বাক্ষরটা কার?
এই স্বাক্ষর আমি দেই নাই এবং আমার সংশ্লিষ্ট যে মেম্বার ছিল তারাও দেয় নাই। এটা এটা ওরা মানে সম্ভবত হান্ড্রেড পার্সেন্ট জালিয়াতি করছে।
আমার নাম মোহাম্মদ মিজান মেরদা, বাবার নাম জুলফিকার আলী মেরদা। আমার বাবা সত্তর আশি বছর আগে এই জমি আমরা ক্রয় করছি বসন্ত কুমার এবং সূর্য কুমার মাঝির ডেবনে। তারপর কেরাসের মালিক আমরা সত্তর আশি বছর পর্যন্ত খাইতে আছি। এখন বর্তমানে কি একটা ভুয়া একটা রেকর্ড মিসকেস একটা রেকর্ড ভাঙতি করে কীভাবে ভাঙতে কি আমরা জানি না। এই একটা চেয়ারম্যানের স্বাক্ষর জালিয়াতি করিয়া কিভাবে কি এইটা করছে, কিন্তু আমরা এই ভূমি অফিসের টাকা পয়সা দিয়ে একটা একতরফা রায় করছে, রায় করিয়া তারপর ও জোর জুলুম করে আমাকেও বিল্ডিং উপরে বিভিন্ন সাইডে বাসাবাড়ি করতে চায় এবং এগো যদি আমরা কোনো যদি মানা বাধা বিঘ্ন যদি দেই, এরা মেয়ে ছেলে লইয়া খুব জোর জুলুম করে এবং সংখ্যালঘু হাইজা আমাকে প্রতারণা মামলা দিতে চায়।
বলেন
হ্যাঁ, সংখ্যালঘু হাইজা চাই, কিন্তু আমাকে মামলা মোকদ্দমা দেবে, এইটা ওরা করতে চায়। আরও বিভিন্ন মানুষের কোমল এই আলিপুর ইউনিয়নের কোমল বিভিন্ন মানুষের কোমল দশ থেকে পনেরো জন মানুষের নামে এই দোকানে দোকান উঠাইছে অসীম, কিন্তু কিভাবে রাতের আধারে আমরা কিন্তু জানি না।
রাতের আধারে।
রাতের আধারে আমরা বাড়ি ছিলাম না, পরের দিন এই দেন এই ছোটো একটা ঘর উঠাইছে। হ্যাঁ, এক কাজই করে এইভাবে, ওরা এইভাবেই অনেক মানুষের হেরাজমান করে, ওই যে অসীমের কিছু না।
তা এই জমি অসীমের কিছু না,
এবং আমরা স্যার আমরা সত্তর বছর আগে জমি রেখেছি।
এই জমি আপনারা রাখছেন কত বছর আগে? ও এখন আইছে কেন?
এখন আইসে কিভাবে ভুয়ো একটা অরেশ কমল সার্টিফিকেট নিয়ে, কিন্তু চেয়ারম্যানের কাছে আমরা গেছি, চেয়ারম্যান সাক্ষাৎকারে বলছে যে আমরা এই অরিশ কমকার আমরা দেই নাই, এটা যাচা বছর লাগে, কোর্টে যদি যাওয়া লাগে তবে আইনগতভাবে এটা ব্যবস্থা নেওয়া হোক।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই যে আমাকে জমি আমরা সুষ্ঠু সমাধান যে কিভাবে জমিটা পাইতে পারি, এটা আইনের কাছে আমরা এটা বিচার।
জমি আপনাদের এই যে পূর্বপুরুষদের একটু অরিশ দাবি করে এই যে অসীম অসীম একটা জমি, এই যে নিজাম মির্জাদের একটা জমির উপরে সে বাধা দিয়েছে, সে ওই জমিতে যে গিয়ে ঘর করছে, আপনার আপনার দাদার জমি নাকি?
হ্যাঁ,
তাহলে এক্ষেত্রে অসীম কি আসলে আপনাদের?
অসীম আমার কিছু না,
সে কিভাবে কি বলে?
ও আমাকে জন্মও দেয়নি কিছু, আর আমার বাবার জন্মও দেয়নি কিছু। আর আমার দাদাই এগো কাছে জমি বিক্রি করে গেছে, ওই জমির মালিক হইলে আমরা, খাউজাইলে খাউজাই করি আমরা। ও খাউজাই কি করলে সেই ডকুমেন্টস কোথায় কি আছে সেটাও বাইর করিয়া এখন আসুক ঘুরায়। ও আমাকে জন্ম কিছু আমরা আর পায়া দেই নেই, সে কিস্তি আর পাই নেই, আর আমার বাবাও দিয়ে যায় নেই, আর দলিল হয়ে গেছে আমার দাদার আমলে,
তো আত্মীয়তার সূত্রে আপনাদের কিছু হয়?
আমার কিছু হয় না,
ও যা করতেছে এটা
ও সব ভুল। এ জায়গায় জায়গায় মামলা ছাড়া এর কোনো সময় বিরাম থাকে না।
আপনার নাম? এই মিজান মির্জাদের একটা কওলাকৃত সম্পত্তি অসীম দাবি করতেছে অরিশ সূত্রে। আসলে আপনি তো এই এই এলাকার বয়োজ্যেষ্ঠ মানুষ এবং অভিজ্ঞ মানুষ, আসলে আপনি কি জানেন এই অসীমের পুরোপুরি সম্বন্ধে?
অসীম বসন্ত কুমারীর কোনো ওয়ারিশ কি ওয়ারিশ না, এটা কখন আমরা শুনি নাই এবং আমরা জানিও না। আর বসন্ত কুমারীর সে রেকর্ডীয় মালিক, সূর্যকুমার মার্কার পাটনি সেও রেকর্ডীয় মালিক, একই দাগের তারা। যেহেতু এখন তাদের ভিতর পরস্পর হিন্দু ধর্ম তাদের, আমরা মুসলমান, যেহেতু সব কিছু তো আমাদের জানা থাকে না কার ওয়ারিশ কেনা, এটা অন্তত মোটামুটি আমরা জানি কার ছেলে কার মেয়ে, কিন্তু আমি কখনো শুনি নাই যে সে বসন্ত কুমারীর কোনো ওয়ারিশ। হ্যাঁ, আর তাছাড়া যে দলিল নিয়ে তাদের সাথে কন্ট্রাডিকশন, একটা সাপকওয়ালা দলিলের নকল আনছে, সইমোহন নকল, সেটা আমি দেখছি। এক একর পঁচিশ একটা দলিল আমাকে দেখাইছে, সে দলিলটা সূর্যকুমার পাটনি দিচ্ছে ক্রয় সূত্রে মালিক দাখিল কেরামি দাতা। হ্যাঁ, মানে কষা ও মানে বসন্ত কুমারী, হ্যাঁ, ক্রয় সূত্রে মালিক দখিল কার আমি দাতা। তাহলে ঠিক আছে, সে ক্রয় সূত্রে মালিক হয়েছে বসন্ত কুমারীর থেকে ও সূর্যকুমার, এই তো এই দেখলাম আর কি, এই তো জানি না।
তাহলে অসীম আসলে কিছু না, তো অসীম যেটা করতেছে এটা
এটা তো তার ভুল না, মানে জোর জুলুম, এটা সিদ্ধান্ত করবে আইন।